নমস্কার। Mohammedan sporting ক্লাব খুব দুঃসময় চলছে। আমরা দেখেছিলাম East Bengal এর যখন দুঃসময় চলেছিল, চুক্তি থাকা সত্ত্বেও কার্লোস কুয়াদ্রাত নিজে এসে টেন্ডার his resignation, কিন্তু চেরনিশভ সেটা করছেন না। আজকেও তিনি ইস্তফা দেওয়ার কোনো কথা বলেননি। তিনি হ্যাপি ক্রিসমাসের কথা বলছেন, তিনি একশো মিনিট খেলার কথা বলছেন, ভালো খেলতে হবে, কনসেন্ট্রেশন নষ্ট, আমরা একুশ দিনের প্র্যাকটিসে ISL খেলেছিলাম, সেই একই ফাটা রেকর্ড চালিয়ে যাচ্ছেন। কিন্তু তোমার কি মনে হয় যে চেরনিশভের দায়িত্ব নিয়ে এবার সরে যাওয়া উচিত?
একদমই, আমি তোমার সঙ্গে একদম সহমত টু হান্ড্রেড পার্সেন্ট। Because যখন প্রফেশনাল কোচ হিসেবে আমি আসছি, আমি যদি রেজাল্ট না দিতে পারি, আমার সরে যাওয়া উচিত। এবং আমার আমি জানি না, আমার খুব আশ্চর্য লাগছে উনি যে, তুমি তোমার কথা ধরে বলছি যে উনি কনস্ট্যান্ট বলে যাচ্ছেন কি করেছিলেন, ISL একুশ দিন প্র্যাকটিস করে ISL কোয়ালিফাই করেছেন, বা উনি একটা জিনিস ভুলে যাচ্ছেন। এখানে আমি আমার আমার মনে হয় আমি ওনাকে ছোট করছি না, ওনার ডেফিনেটলি have quality,
হ্যাঁ নিশ্চয়ই ওনাকে মোহামেডানের এই জায়গায় আনার জন্য ওনার কৃতি কৃতিত্ব আছে, কিন্তু সাফল্য সাফল্য ব্যর্থতা ব্যর্থতা দুটোই কি সমানভাবে নেওয়া উচিত নয়?
কৃতিত্ব, কিন্তু একদমই একদমই তাই। এবং আমার মনে হয় ওনার এই অ্যাকসেপ্টটা করা উচিত। অ্যাকসেপ্টেন্সটা সবথেকে বড় কথা। যখন সাফল্য আসছে না, যখন কোনো দিক থেকে কোনো কাজ হচ্ছে না, I mean click করছে না, তখন আমার মনে হয় যে the best you know process বা পলিসি যে নিজের রেজিগনেশন দেওয়া উচিত এবং সরে যাওয়া উচিত। কারণ আমি বলবো মেহরাজ he also ওই এবছর ইনিশিয়ালি যে টিমটা এখন খেলছে সে টিমটা কিন্তু ওর হাতেই তৈরি, ওই কিন্তু সিলেকশন করে নিয়ে
হ্যাঁ, টু সাম এক্সটেন্ট এটা গত গত মরশুমে আমরা দেখেছিলাম তিনি দুবেলা প্র্যাকটিস করিয়ে দলটাকে প্রি সিজন দারুণ করিয়েছিলেন।
গত মরশুম। একদমই একদমই। তো আমার মনে হয় যে মোহামেডান টিমের একটা ম্যানেজমেন্টের একটা বিশাল বড় একটা গ্রেট ইনিশিয়েটিভ যে মেহরাজকে আবার ফিরিয়ে নিয়ে আসছে। অ্যান্ড I am confident যদি মেহরাজ আসে সঙ্গে I am sure যে ও এই যে ব্যর্থতাটা চলছে সেটা ওভারকাম করতে পারবে। অ্যান্ড অবশ্যই তার সঙ্গে এটাও বলবো ক্লাব ম্যানেজমেন্টকে, মোহামেডান ক্লাব ম্যানেজমেন্টকে যে টাইম হ্যাজ কাম টু কিছু নতুন মুখ, কিছু ফরেন প্লেয়ার, কিছু ন্যাশনাল।
নতুন বছরে নতুন মুখ, নতুন ফরেন প্লেয়ার, নতুন ইন্ডিয়ান প্লেয়ার এবং নতুন কোচ, এটাই তো দেখতে চাইছো।
একদম একদমই একদমই একদম
এছাড়া বোধহয় মোহামেডানকে সম্মানজনক অবস্থায় লিগ শেষ করা সম্ভব নয়।
একদমই একদমই দাদা, এটাই আমি বলতে চেয়েছি। সো কারণ হচ্ছে কি, বাংলার তিনটে giant club, we we are as a you know Bangla থেকে we are feeling so proud যে তিনটে ক্লাব খেলছে এবং তিনটে ক্লাব যদি ভালো পজিশনে শেষ করে, ইউনো তাহলে তো ফুটবলটা যে ডেভেলপ হচ্ছে বা ফুটবলটা যে তিনটে ক্লাব ISL এ বেস্ট রেজাল্ট করছে, এখানেই তো প্রুফ।
এবং
সো ইমিডিয়েটলি ক্লাব ম্যানেজমেন্টকে চিন্তা ভাবনা করা উচিত এবং চেরনিশভের আমি বলবো he should resign immediately.